দর্শক মণ্ডলী, এখন আমাদের দেশের রাজনৈতিক অঙ্গনে অনেক ঘটনাই আমরা দেখতেছি এবং আরও নতুন নতুন অনেক ঘটনা দেখতে থাকব। এর অন্যতম কারণ হচ্ছে আমাদের দেশের এই সরকারের দুর্বলতা, দুর্বল অবস্থান এবং এই সরকারের ভিতরে একাধিক সরকার, যে কথাটা অনেক আগে থেকেই আলোচনায় আসতেছিল। একাধিক সরকার বলতে এই সরকার, যে কথাটা এর আগেও উচ্চারিত হচ্ছিল, সরকারের ভিতরে একাধিক সরকার, মূলত বিষয়টা হচ্ছে সরকারের মধ্যে থাকা প্রশাসনের লোকজন থেকে শুরু করে উপদেষ্টা মণ্ডলী সব কিছুর মধ্যেই একাধিক পন্থী বা একাধিক রাজনৈতিক দলের প্রতি অনুগত লোকজন বিদ্যমান। এটাই হচ্ছে একাধিক সরকার। জিনিসটা এইভাবেই বোঝানো হয়। মানে আমাদের উপদেষ্টা পরিষদের মধ্যে যেরকম আপনার এনসিপি পন্থী, যেরকম আপনার জামাত ইসলামী পন্থী, যেরকম আপনার বিএনপি পন্থী ইত্যাদি পন্থী আপনার লোকজন আছে, সেরকম আমাদের প্রশাসনের মধ্যেও বিভিন্ন পন্থীর লোকজন আছে। ঠিক আছে, সামনের ইলেকশন বা ক্ষমতাকে কেন্দ্র করে এর মধ্যে আরও বিভিন্ন পন্থীর লোকজনের চেঞ্জ হবে, অর্থাৎ সরকারের মধ্যে একাধিক সরকারের কার্যক্রম আরও দৃশ্যমান হবে। এই যে জানে আলম অপুর যে বিষয়টা, জানে আলম অপুর আপনারা সকলেই জানেন, গতকাল থেকে তার একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরতেছে, আমাদের মিডিয়াতে ঘুরতেছে, সব জায়গায়। ঠিক আছে, তিনি প্রায় পঁয়ত্রিশ মিনিটের একটা ভিডিও, তার একটা ভিডিও আপনার ঘুরতেছে। তিনি কিন্তু আপনার মানে প্রশাসনের হেফাজতে আছেন, মানে তিনি জেলখানায় আছেন, কিন্তু তার ভিডিওটা সেই এক তারিখে বা একত্রিশ তারিখে করা ভিডিও আজকে আপনার মনে করেন যে গতকালকে রাত্রিতে আপনার জনগণের সামনে আসছে। এর প্রেক্ষিতে আবার দেখলেন, আবার আমরা দেখতে পেলাম কি যে তার স্ত্রী একটা সাংবাদিক সম্মেলন করে তিনি সেই ভিডিও সংক্রান্ত বা জানে আলম অপু সম্পর্কে নানাবিধ কথা বলতেছেন। আবার তার স্ত্রীর সাংবাদিক সম্মেলনের পিছনের ব্যানারে আমরা একজন রাজনৈতিক ব্যক্তির নামও দেখতে পেলাম, রাজনৈতিক ব্যক্তি ইশরাক সাহেবের নাম, যে ইশরাক সাহেবকে তিনি এই বিষয়ে দোষী মনে করতেছেন, ইশরাক সাহেবই এই কর্মকাণ্ডগুলো করিয়েছে বিধায় তিনি অভিযোগ করতেছেন। এই সব কিছুর মূলে সরকারের ভিতরে থাকা এক একটা লবিং কাজ করতেছে, মানে এক একটা পক্ষ কাজ করতেছে। জিনিসটা হচ্ছে এই, আপনি যদি দেখেন, খেয়াল করে দেখেন, অপু সাহেবের এই যে অপু সাহেবের স্ত্রী যে বলল যে ওই অপু সাহেবের যে পঁয়ত্রিশ মিনিট বা চৌত্রিশ মিনিটের যে ভিডিওটি, হ্যাঁ, এই ভিডিওটি বিভিন্ন সময় তার কাছ থেকে নেওয়া বয়ানগুলো একসাথে জোড়াতালি দিয়ে তৈরি করা হয়েছে, এটা আসলে তেমন জোড়াতালি মনে হয় না, ঠিক আছে। তবে একটা কথা হচ্ছে যে এই ভিডিওটি তৈরি করার পিছনে অবশ্যই শক্তিশালী কোনো একটা পক্ষ আছে, অবশ্যই শক্তিশালী কোনো একটা পক্ষ আছে এবং ভিডিওটি কিন্তু তৈরি করে রেখেছিল আপনার সেই আজ থেকে প্রায় চোদ্দ বারো বারো তেরো দিন আগে ভিডিওটি আপলোড করা হলো, জনগণের মধ্যে দেওয়া হলো এখন বারো তেরো দিন পরে। কেন? এটা কিন্তু একটা কোশ্চেন। দ্বিতীয়ত হচ্ছে গা, তিনি যে কথাগুলো সেখানে বলেছেন তার ভিতর অনেক কিছুই সত্যতা বোঝা যায়, সত্যতা আছে। তাকে জোর করে এগুলো বলানো হয়েছে, যেরকম আপনার পুলিশের ওই শাম্মী আক্তার বা যাই হোক ওই আওয়ামী লীগের ওই এমপির বাসায় সকালে পুলিশ সহ একটা অভিযান চালানো, এগুলো আপনার আপনি যদি দেখেন যে যদি কারো কাছ থেকে কোনো স্বার্থ আদায় করতে চান এবং যদি প্রশাসন আপনার সাথে থাকে, তাহলে এই এইরকম নাটক সাধারণত সাজানো হয়। প্রথমে পুলিশ টুলিশ দিয়ে অভিযান চালিয়ে ওই ব্যক্তিকে ভয় ভয় দেখানো হয়, তারপরে অভিযান পরিচালনার আগেই ওই ব্যক্তিকে আবার ফোনে এই পক্ষ থেকেই জানিয়ে দেওয়া হয় সে যেন বাসায় না থাকে। এই বিষয়টা কিন্তু সেখানে ঘটছে অলরেডি। আপনার সেটা জানানোর পরে তাকে যে কথাটা বলা হয় যে আমি আমরা তো আপনার পক্ষের মানুষ, আপনাকে সেভ করতেছি, আমাদের জন্য কিছু টাকা পয়সা দরকার, অর্থাৎ এইটাই একটা টাকা আদায়ের বা মানে বিপক্ষ যে ব্যক্তিটা এখন বিপদের মধ্যে আছে তার তাকে সিম্প্যাথি দেখানোর নাম করে তার কাছ থেকে চাঁদা আদায়ের একটা পদ্ধতি বা টাকা আদায়ের একটা পদ্ধতি, যেটা এখানে জানে আলম অপু সাহেব তিনি কিন্তু তার বর্ণনায় বলেছেন এরকম ঘটনা ঘটেছে। এবং পরবর্তীতে আপনার মনে করেন তিনি বারবার বলতেছেন যে পুলিশি অভিযানের সময় তার আগের রাতে বা তার আগে, হ্যাঁ, তার ভিডিও, তার যে পুরা বাসাটাই যে আপনার সিসিটিভির ক্যামেরায় ছিল, হ্যাঁ, আওতাভুক্ত ছিল, সেগুলো পর্যালোচনা করলে দেখা যাবে যে তিনি কার সাথে কথা বলতেছেন এবং কে তাকে ইনফরমেশনগুলো দিচ্ছে যে অমুক টাইমে কিন্তু পুলিশি অভিযান আসবে, ঠিক আছে, তার আগে সে আপনার মনে করেন সেখান থেকে যেন চলে যায়। এই বিষয়গুলো, এই সবগুলো একটা নাটকের অংশ। সেই নাটকের মূল জিনিসটা ছিল প্রথম দিকে ছিল তার কাছ থেকে অর্থ আদায় করা, ঠিক আছে, অর্থ আদা আদায় করা, এইটা সামনে আসছে বলে আমরা জানতে পারতেছি। এইরকম ঘটনা মনে করেন যে যেহেতু আওয়ামী রেজিম আপনার চলে গেছে, কাজে আওয়ামীপন্থী যারা দেশের অভ্যন্তরে আছে তাদেরকে এইভাবেই তাদের কাছ থেকে টাকা পয়সা নেওয়া হয়েছে এবং এইভাবেই তাদেরকে ট্যাক্স দিয়ে বা টাকা পয়সা দিয়ে বা চাঁদা দিয়ে তাদেরকে দেশে থাকতে হয়েছে বা হচ্ছে। যাদের কাছে অন্তত টাকা পয়সা কিছু আছে, যাদের কাছে নাই তারা তো তাদের কাছে কেউ আপনার যায়ও না, ঠিক আছে। এখন কথা হচ্ছে উনার এই কথাগুলো সত্য, তবে উনি উনার উনার কথার মধ্যে এই যে আসিফ মাহমুদের নামটাকে টেনে টেনে নিয়ে আসা, আসিফ মাহমুদ যদি এখানে যুক্ত থাকেও, তারপরে উনার নামটা যে নিয়ে আসার পিছনে যে একটা বড় শক্তি পিছনে আছে, এটা কিন্তু টের পাওয়া যায়, বোঝা যায়, এটা না বোঝার কোনো কারণ নাই। আবার উনি ভিডিও করার সময় ওনার সামনে উনি কি উনি ওনার সামনে থেকে যিনি ভিডিওর মধ্যে মাঝে মধ্যে আপনারা হয়তো পুরোটা যদি দেখেন দেখবেন যে দুই একজন কথা বলতেছে ভিডিও করা অবস্থায়, যে আমি যেরকম একটা মোবাইল বা ক্যামেরা সামনে রেখে যে কথা বলতেছে, পিছন থেকে যদি কেউ কথা বলে সেরকম কথা বলতেছে, কিন্তু সে যে তার বন্ধু না এটা কিন্তু ক্লিয়ার, কারণ তিনি জানে আলম অপুকে আপনি আপনি বলতেছেন, that means হ্যাঁ, এবং তাদের মধ্যে সম্পর্কটা বন্ধুত্বের সম্পর্ক না। তিনি যে এই ভিডিওটা, তিনি যে বলতেছেন যে ভিডিওটা তৈরি করে কোনো একটা বন্ধুর কাছে দিয়ে আসছেন যে বন্ধুটা যেন বিপদের সময় এটা আপলোড করে, এটা এই জায়গাটা আমার মনে হয় যে সঠিক না। এটা হচ্ছে গা তিনি কোনো একটা বড় পক্ষের, বড় একটা শক্তিশালী পক্ষ তাকে তার পিছনে আছে, তাকে হয়তো আপনার সেভ করার কথা বলছিল, সেভ করে বা তাকে সেভে রাখবে এইরকম একটা আশ্বাস দিয়ে তার কাছ থেকে এই ভিডিওটা তৈরি করে নিয়েছে। কিন্তু ভিডিওর কথাগুলোর মধ্যে অনেক সত্যতা আছে। ভিডিওটা তৈরি করানো হয়েছে, কিন্তু ভিডিওটা যে আমি বলতেছি ভিডিওটা যে মিথ্যা তা না, ভিডিওটার মধ্যে অনেক সত্যতা আছে, ঠিক আছে, অনেক সত্যতা আছে বলেই মনে হয়, কিন্তু ভিডিওটা তৈরি করানো হয়েছে কোনো না কোনো একটা পক্ষ, এটা ক্লিয়ার। আবার একটা কোশ্চেন হচ্ছে যে যে দাবিটা করা হচ্ছে যে জানে আলম অপু ইশরাক সাহেবের বাসায় ছিলেন, ইশরাক সাহেবের বাসায় তিনি কেন গেলেন, এই একটা কথা। আবার তাকে বলা হচ্ছে যে তিনি তার ওয়াইফ বলতেছে তাকে তো অ্যারেস্ট করা হয়েছে, তাকে আইনের হাতে দেওয়া হয়েছে ইশরাক সাহেবের বাসার সামনে থেকে, তাহলে ইশরাক সাহেবের বাসার সামনে থেকেই বা তাকে অ্যারেস্ট করা হবে কেন? ঘটনা হচ্ছে এই এই দিককার ওনা উনি থাকেন কোথায়, কিন্তু ইশরাক সাহেবের বাসার সামনে থেকে তাকে কেন অ্যারেস্ট করা হবে? তার মানে কি আসলে ইশরাক সাহেব এটার পিছনে আছে? ইশরাক সাহেব এটার পিছনে থাকুক বা না থাকুক, আসলে প্রকৃত ঘটনাটা বের করে নিয়ে আসাটা আমাদের সরকারের দায়িত্ব। কিন্তু আমাদের সরকার মূলত হচ্ছে, আমাদের সরকারটাই হচ্ছে কি একটা নতজানু সরকার। নতজানু বলতে কি, একটা সরকারের কাঠামোর মধ্যে যদি একাধিক সরকার থাকে, যেরকম মনে করেন বিএনপি পন্থী বা ইশরাক, এটা ক্লিয়ার যে ইশরাক সাহেব যদি জানে আলম খোকাকে সরি জানে আলম অপুকে বাসায় নিয়ে এই স্টেটমেন্ট তৈরিও করে বা স্টেটমেন্ট নেয়ও, বা তাকে যদি নিয়ে যদি এই ভিডিও তৈরিও করে থাকে, এটা ইশরাক সাহেব তার পার্টির লোকজন দিয়ে করে নাই, এটা প্রশাসনের লোকজন ইশরাক সাহেবকে সহায়তা করছে, ক্লিয়ার কাট প্রশাসনের ভিতর থেকে ইশরাক সাহেবকে সহায়তা করা হয়েছে। আবার এখন এখন জানে আলম অপুর ওয়াইফকে দিয়ে যে স্টেটমেন্ট দেওয়ানো হচ্ছে, এটাও প্রশাসনের ভিতর থেকেই কাজটা করানো হচ্ছে। সেটা এটা টেরই পাওয়া যায় যে এটা হচ্ছে কি আপনার উপদেষ্টা মণ্ডলী বা আসিফ সাহেব সহ উপদেষ্টা মণ্ডলীর মধ্যে যে ছাত্র প্রতিনিধি আছে তারা, এবং প্লাস উপদেষ্টা পরিষদের একটা অংশ, প্লাস হচ্ছে কি আপনার ছাত্র সমন্বয়কদের একটা অংশ, তারা তার ওয়াইফকে সামনে নিয়ে এসে, এবং সে তার ওয়াইফ কিন্তু সরাসরি বলছে এতদিন আমার কেউ খোঁজ খবর করে না, কেউ কোনো কিছু করে না, আজকে ওই ভিডিওটা ভাইরাল হওয়ার ক্ষেত্রে তাকে নিয়ে এসে এখন তাকে দিয়ে সাংবাদিক সম্মেলন করানো হচ্ছে, এবং তার পিছনে যে ব্যানারটা, সেই ব্যানারটাতে ইশরাক সাহেবের নামটা তুলে নিয়ে আসা, এটা একটা আপনার মনে করেন যে ওইটারই একটা অংশ।
আমি আসলে বোঝাতে চাচ্ছি মূলত জানে আলম অপুর পক্ষেও আমার বলার জন্য আমি আসি নাই, আবার আমি শুধু আপনাদেরকে বলতে চাচ্ছি যে সরকারের ভিতরে একাধিক সরকারের অবস্থানটা আমি আপনাদেরকে বলতেছি যে এই একাধিক সরকারের অবস্থানটা সরকারকে কিভাবে নাজেহাল করতেছে, বিপদে ফেলাচ্ছে এবং আমাদের সামনের দিনগুলো আরও কি ভয়াবহ রকমের আসবে। যত সামনে নির্বাচন এগিয়ে আসবে এই জিনিসগুলো আরও বাড়তে থাকবে এবং এর ভিতর এর ভিতর সরকারের বিভিন্ন পন্থার লোকজন বিভিন্ন ধরনের তাদের রাজনৈতিক দলগুলোকে বেনিফিট দেওয়ার জন্য বিভিন্ন ধরনের বিষয় সামনে নিয়ে আসবে। এতে সরকারের মধ্যে আরও কেওয়াস বৃদ্ধি পাবে, সরকার নতজানু হবে, সরকার আসলে কোনো কিছুই ঠিকঠাক মতো এগিয়ে নিতে পারবে না। এই জিনিসটাই আমি আসলে আপনার বলতে চাই। তবে জানে আলম অপু যে এটাই যে তার প্রথম চাঁদাবাজির ক্ষেত্রে যুক্ত থাকা, এটা কিন্তু মোটামুটিভাবে বোঝা যায়। আমার বউ বুঝতে ভুলও হওয়ার জন্য পারে, আপনারা হয়তো আপনাদের কাছে আরও তথ্য থাকলে আপনারা হয়তো আরও জানতে পারেন। আমার কাছে মনে হয়নি যে সে অন্য কোনো বা আগে থেকেই চাঁদাবাজি করে সে কোটি কোটি টাকা ইনকাম করে ফেলেছে এবং একটা পর্যায়ে গিয়ে সে আপনার মনে করেন যে এইরকম ধরা খাইছে, এটা আমার কাছে মনে হয়নি। আমার মনে হচ্ছে তার এটাই এটাই প্রথম ইয়ে এবং সেখানেই সে আপনার একটা চক্রান্তের শিকার হয়েছে। সেটা সেই চক্রান্তটা মূলত প্রশাসনের ভিতরে যে বিভিন্ন পক্ষের লোকজন থাকে তাদের রেষারেষির বলির পাঠা, অথবা সরকারের ভিতর যে বিভিন্ন সরকার আছে সেই সরকারদের রেষারেষির বলির পাঠা। আকাম কুকাম চাঁদাবাজি এগুলো যে হচ্ছে না তা না, আপনারা সকলেই জানেন, সকলেই জানেন। হ্যাঁ, মির্জা ফখরুল যেভাবে সরকারকে সততার সার্টিফিকেট দিয়ে দিলেন, আমি সেভাবে কোনো সরকারকে সততার সার্টিফিকেট দিচ্ছি না। তিনি রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি রাজনীতির কারণে দিনে দিনে ভোল পাল্টাইতে পারেন, কিন্তু আমার তো ভোল পাল্টানোর কিছু নাই। একটা কথা হচ্ছে যে এত কথা হচ্ছে, এত কিছু হচ্ছে, এই যে আটটা উপদেষ্টা উপদেশ, এগুলো কোনোটাই ঠিক না, কোনোটার সবগুলোর পিছনে কোনো না কোনো কারণ আছে, সবগুলার, এবং কোনোটাই যে মিথ্যা তাও না। কথা হচ্ছে যে যদি ডক্টর ইউনূস সাহেব উনি যদি হান্ড্রেড পার্সেন্ট শক্ত হতেন, উনি যদি কারো পক্ষ না নিয়ে টোটালি যদি চাইতেন যে এই জিনিসগুলো বন্ধ হোক বা এইগুলার পিছনে কি আছে এই জিনিসগুলো বের করে নিয়ে আসতে, উনি পারতেন। কিন্তু উনি আসলে সেটা পারবেন না, কারণ উনি আসলে নিরপেক্ষ না, উনি স্ট্রিক্ট না, উনি শক্তি শক্তিশালী। উনি কোনো না কোনো পক্ষ দ্বারা অলওয়েজ আপনার মনে করেন যে চাপের মধ্যে থাকেন, উনি কোনো না কোনো পক্ষের দ্বারা অলওয়েজ বায়াসড অবস্থায় থাকেন, উনি কোনো না কোনো পক্ষ নিয়ে সবসময় সব কিছু পরিচালনা করেন। এই কারণে ওনার পক্ষে নির্ভেজালভাবে সব কিছু বের করে আনা সম্ভব হয় না, ঠিক আছে। এই সব কিছু কিন্তু এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু একদিনেরও বিষয় না, এগুলোর পিছনে সব কিছু সামনে নিয়ে আসা, ঠিক আছে, এগুলো কোনো বিষয় না, কিন্তু উনি উনি সেটা করতে পারবেন না। যাই হোক, আপনারা ভালো থাকবেন।
যদি আমার কথা যৌক্তিক মনে হয় সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কথাটা ছড়াই দেওয়ার ব্যবস্থা করবেন। এইটুকুই আপনাদের কাছে আবেদন নিবেদন। এক কথা হচ্ছে যে সরকারের অভ্যন্তরে বিভিন্ন ধরনের মতাদর্শের বিভিন্ন পক্ষের লোকজনের উপস্থিতি সহ তাদের রেষারেষি বা ক্রিয়াকলাপ বা রাজনৈতিক যে সরকারের ভিতরেও রাজনীতি হচ্ছে, সেই রাজনীতির অংশ হচ্ছে এই সকল জিনিস। আর আর একটা কথা হচ্ছে যে এই যে সরকারি বিভিন্ন সংস্থাকে ডাইরেক্টলি যে হুমকি ধামকি দেওয়া, এই যে আপনার যেটা হাসনাত সাহেব দিচ্ছেন, ইয়েরা দিচ্ছেন, এই যে গতকালকে যারা বিভিন্ন সংস্থাকে এজেন্সিকে আপনারা ডাইরেক্টলি হুমকি ধামকি দিচ্ছেন, এগুলো দেওয়া বন্ধ করা উচিত। এগুলো যদি বন্ধ না করেন ভবিষ্যতে বিপদ আরও বাড়বে, আরও বাড়বে। কারণ আপনারা এক কথায় এক কথায় বলে দিই, এই টেকনোলজির যুগে আপনারা যা কিছু করতেছেন, যেখানে যাচ্ছেন, যে কথা বলতেছেন, সব কিছু রেকর্ড থাকে, সব কিছু ডকুমেন্ট থাকে। কাজে আপনারা আর সেই জিনিসগুলা, সেই ডকুমেন্টগুলো সব কিছু সেইগুলো নিয়ন্ত্রণ করে এই সমস্ত এজেন্সি। বাংলাদেশের প্রত্যেকটা এজেন্সির কাছে আপনাদের সমস্ত তথ্য আছে। এখন কথা হচ্ছে যে আপনারা যদি এজেন্সির উপরে অ্যাটাকে যান এইভাবে, এজেন্সি তো এজেন্সির ভিতর থেকে সেগুলো বিভিন্নভাবে বের হয়ে আসতেই পারে, ঠিক আছে? কাজে আপনারা আগে নিজেদের অবস্থানটা আগে চিন্তা করেন যে আপনারা কতটুকু ফ্রি অ্যান্ড ফেয়ার। আপনারা যদি সেইভাবে সেরকম সৎ হয়ে থাকেন তাহলে এইভাবে কথা বলতে পারেন, আর যদি সেরকম সৎ হয়ে না থাকেন তাহলে দয়া করে কথা গলার স্বরটা একটুখানি নিচু করেন, নিচু করেন এবং সেই মতো চলেন। না হলে ভবিষ্যতে আরও অনেক কিছুই আমরা হয়তো দেখতে পাবো। তবে সেই দেখাটা আমাদের জন্য যে ভালো হচ্ছে তা না, আমাদের জন্য সরকারের নতজানু অবস্থানটাই আমাদের সামনে চলে আসতেছে। ভালো থাকবেন সকলেই, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন প্লিজ। খোদা হাফেজ।